পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকে এক মিনিট সময় লাগবে না।
আরজিকরের ঘটনার প্রতিবাদে গত আটই সেপ্টেম্বর মাথাভাঙায় রাত দখলের কর্মসূচি হয়। সেখানেই প্রতিবাদীদের ওপরে হামলার অভিযোগ উঠেছিল, আর তারই প্রতিবাদে মঙ্গলবার অবস্থান বিক্ষোভ কর্মসূচি নেয় বিজেপি। এই দিন মাথাভাঙায় সেই মঞ্চ থেকেই শাসক দলের নেতাদের হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রীতিমতো তৃণমূল কর্মী, নেতা এবং মুখ্যমন্ত্রীকেও তীব্র ভাষায় আক্রমণ করে সাবধান করলেন তিনি।
আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলি, পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকে এক মিনিট সময় লাগবে না। তৃণমূলের এক বেয়াদব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে, আমাকে সকালবেলা মেসেজ করেছে বেশি করে সিকিউরিটিকে নিয়ে আসবেন। আমি ওকে বলছি, তোমার বাবার নাম যদি ঠিক থাকে তুমি এসো তো, আমি আসছি। এইসব দাদাগিরি মস্তানি চলবে না। বিধানসভার বক্তব্য শুনেছেন তো আমার? সিপিএম বলতো আমরা দুশো পঁয়ত্রিশ ধরা তিরিশ, তোরা আমাদের নির্দেশ দিবি, ডিক্টেট করবি। এখন বিধানসভায় সিপিএম শূন্য, তোমার দেখা নাই রে, তোমার দেখা। আপনি ভাবছেন পুলিশ আছে, চুরি করে পঞ্চায়েত পুরসভা দখল করেছি, ডাকাতি করে নিশিতকে হারিয়ে দিয়েছি, তার মানে বিরোধীরা শেষ হয়ে গেছে। বিরোধীরা শেষ হয়নি। আজকে মাথা ভাঙাতে ট্রেলার দেখিয়ে দিয়ে গেলাম, সিনেমা এর পরের বার এলে দেখাবো।
এরপরে বামফ্রন্টের প্রসঙ্গ তুলে শুভেন্দু বলেন, সিপিএমও অনেক ধমক চমক দেখাতো, অহংকার করত, এখন বিধানসভায় শূন্য হয়ে গিয়েছে।
পুলিশ বাবা পার করেগা। পুলিশ যদি এদের কাছে না থাকে না, এদের চামড়া তুলে ডুগডুগি বাজাতে কোচবিহারের লোকে এক মিনিট সময় লাগবে না। তৃণমূলের এক বেয়াদব, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো সবাই জানে, আমাকে সকালবেলা মেসেজ করেছে বেশি করে সিকিউরিটিকে নিয়ে আসবেন। আমি ওকে বলছি, তোমার বাবার নাম যদি ঠিক থাকে তুমি এসো তো, আমি আসছি।
এসব দাদাগিরি মস্তানি চলবে না। বিধানসভার বক্তব্য শুনেছেন তো আমার? সিপিএম বলতো আমরা দুশো পঁয়ত্রিশ ধরে তিরিশ, তোরা আমাদের নির্দেশ দিবি, ডিকটেট করবি। এখন বিধানসভায় সিপিএম শূন্য, তোমার দেখা নাই রে, তোমার দেখা।
তৃণমূলের এই অহংকার আগামী দিনে মানুষ রাস্তায় মিশিয়ে দেবে বলেও মন্তব্য বিরোধী দলনেতার। মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে পথে নেমেছে তাতে এই সরকারের পতন আসন্ন বলেও দাবি করেছেন শুভেন্দু। এদিকে শুভেন্দু অধিকারীর এ হেন হুঁশিয়ারি ঘিরে যথেষ্ট শোরগোল সৃষ্টি হয়েছে রাজনৈতিক মহলে। Bureau report, Oneindia Bangla.